হ্যালো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, দেখেই বুঝতে পারছো আমি কোথায় একটা যাচ্ছি। আমি যাচ্ছি ঘাটালে ঐতিহ্যবাহী শিশু মেলা দেখতে। মেলা দেখতে তো আমি খুবই ভালোবাসি, আমার মতো অনেকেই মেলা দেখতে ভালোবাসে, তাই আমি একাই বেরিয়ে পড়েছি। প্রচন্ড ঠান্ডাও লাগছিল, দেখেই বুঝতে পারছো রাস্তায় কোনো লোকজন নেই, প্রচন্ড ঠান্ডা। সন্ধ্যা সাড়ে ছটা বাজছে, তাতেই এই অবস্থা, রাস্তায় সেরকম লোকজনই নেই। মেলায় পৌঁছে দেখলাম অনেক অনেক রকমের নাগরদোল্লা এসেছে। আর আজকে প্রথম দিন, তাই সেরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছিল না। অনেক মেলা বসছিল, বাকি মেলাগুলো আশা করি কালকের মধ্যে সব বসে যাবে। ফুলদানিগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ফুলদানি, কোনটা ছেড়ে কোনটা দেখবো এরকম একটা ব্যাপার। আর এখানে প্রচুর খাবার স্টল এসছে, তারপর এখানে অনেক রকমের শোপিস এসছে, সেগুলো সত্যি খুব সুন্দর লাগছিল। আর ব্যাগের দাম তো একশো টাকায় সব রকমের ব্যাগ পাওয়া যাচ্ছে। তো আমিও একটা ব্যাগ কিনেছি। আর মোমো, গরম গরম মোমো পরিবেশন করা হচ্ছে, তার সাথে এখানে অনুষ্ঠান চলছে, নাচ গান এবং আরো অনেক কিছু, ফুল রাখা আছে দেখতেই পাচ্ছ। এবং চশমার দোকানটা সাজানো চলছে। এবং এখানে একটা বাচ্চা মেয়ে গান গাইছে, যেটা খুব সুন্দর লাগছিল শুনতে। আমি একটুখানি শুনে চলে এসেছি, কারণ আমার প্রচন্ড ঠান্ডা লাগছিল। তোমরাও যারা কাছাকাছি আছো আর অবশ্যই ঘাটালে শিশু মেলা দেখে যাও, খুব ভালো লাগবে। আমার এটা প্রথমবার দেখা, সত্যিই খুব ভালো লেগেছে। অনেক বড় মেলা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।